হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভীষণ ভালো আছি। আর ঘড়িতে দেখতেই পাচ্ছ সোয়া সাতটা মতো বেজে গেছে। তোমাদের দাদা মাম্মাম আমরা রেডি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রবিবার, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মামাম তো ঘুম একদমই ভাঙছিল না, তাই তোমাদের দাদা এটা ওটা করে ওকে ঘুম ভাঙাচ্ছিল। আর এদিকে বিছানাপত্র সব কিছু গোছগাছ করে একদম রেডি হয়ে নিয়েছি। আর মামামকে ওদিকে মুখটুকু একটু জল দিয়ে দিচ্ছিলো, কারণ ওর তো একদমই এত সকালে কোনোদিনও ঘুম ভাঙে না। তারপরে যাই হোক, আর কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ মাম্মা মামার কোলে ছিল। আর তোমাদের দাদা তো ব্যাগপত্র নিয়ে ও থাকে, তার জন্যই আর কি কোনো কিছু করা হয়নি। তারপরে যাই হোক, এই যে বাসের মধ্যে বসেছি, তখন একটু ছোট্টভাবে ক্লিপ করে নিয়েছি, ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তারপরে যাই হোক, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে রান্না বাড়াতে লেগে পড়েছি, কারণ মাম্মামকে এতদিন পেয়ে ওরাও ভীষণ খুশি। তার জন্য আমি আর ওদেরকে চাপ না দিয়ে আমি নিজেই রান্না বাড়া করতে বসে পড়েছি। আর দেখো এত মাথা ব্যথা আর এত গরম পড়েছে কি আর বলবো, বাইরে এত রোদ, রোদের মধ্যে এসেছি, মাথা প্রচণ্ড যন্ত্রণা। যাই হোক, রান্না বাড়া এদিকে শুরু করে দিয়েছি। বানাচ্ছি আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, তার সাথে করছি ডিম আলুর তরকারি, আর রয়েছে পটল ভাজা। মানে অনেক কয়েকটাই আইটেম না না ভেবেই করে নিয়েছি। তো ভাবলাম ছোট্টভাবে তোমাদের সাথে তুলে ধরি। তো যাই হোক, রান্না করতে করতেই চলে এসেছে আমাদের পাশের বাড়ি এক ননদ, তার ছেলে হয়েছে, সে এসেছে। তো তার ছেলে মাত্র ছ মাস বয়সে এত কথা বলতে শিখেছে, তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করবো। আর এই যে দেখো, তোমাদের দাদা হালকা করে একটু ভাত খেয়ে নিচ্ছে, খুব খিদে পেয়েছে। আর মাম্মাম তো জানোই, তোমাদের দাদা খেতে বসলে ওর আর মাথা ঠিক থাকে না। এই যে দেখো কীরকমভাবে ওঠানামা করছে ভাতগুলো নিয়ে। তো তোমাদের দাদা ওকে বলছে ভাত টাতগুলো রেখে দাও, কিছু এরকম করে ফেলো না। গোটা ঘরের মধ্যে ভাত ছড়িয়ে ছিটিয়ে একদম শেষ করে দিয়েছে। তারপরে যাই হোক, এই যে দেখো ছোট্ট পুচকাটার কথা, কীরকম দুষ্টুমি কথাবার্তা, সেটা অবশ্যই তোমরা শোনো। আর আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করব না, এখানেই ভিডিওটা শেষ করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করবে, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে বন্ধুরা?
রে মামিটা কি কাণ্ড করছে রে?
কেমন করছে দেখো, যাওয়ার জন্য দেখো।
কি লে বাবা তাহলে দেখো দেখো মোবাইল থেকে কেমন করতেছে দেখো। কি লে বাবা তাহলে কি করলে বাবা? তা কোলে আসবে, কোলে আসবে, কোলে আসবে। আমি তো কোলে নিব না, আমি কোলে নিব না, আমি নিব না। তুমি দুধ দুধ করছো, তুমি দুধ দুধ করছো। ওরে বাবা রে, ওরে বাবা গো, কি চিল্লা দেখছো?
পড়ে যাবি রে বাবা।
কয় মাস বলো তো? ছয় মাস। এ আমাদের মামামের থেকে তিন ডবল বেশি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
ওই যে মামি, ওই যে ওই যে।
ওটা মোবাইল নেওয়া যায় না বাবা, মোবাইল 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 মামি নিবে না তো, মোবাইল নিছে না।
টুকু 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 টুকু, তুমি টুকু, তুমি টুকু। ওরে বাবা, ওরে বাবা, সেই খুশি।